ইজি ফিজিক্স বই থেকে আমরা বেশ কিছু শর্ট প্রশ্ন সমাধান করব, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষাগুলো সংক্ষিপ্ত আকারে আসতে পারে, আসতে পারে সৃজনশীলের ক খ আকারে। খালি পায়ে ইটের খোয়াযুক্ত রাস্তার উপর দিয়ে হাঁটা কষ্টকর কেন? ব্যাখ্যা করো। ইটের খোয়া অমসৃণতার জন্য খালি পায়ে ইটের খোয়াযুক্ত রাস্তায় হাঁটা কষ্টকর। পৃথিবীর প্রতিটা বস্তুকে তার নিচের দিকে টানে। যখন খালি পায়ে খোয়াযুক্ত রাস্তায় হাঁটা হয় তখন ইটের ধারালো বা উঁচু অংশগুলোর কারণে পায়ে আঘাত লাগে। আবার খোয়ায় আকৃতি অসমান, তাই ক্ষেত্রফল খুব ছোট হয়, ফলে চাপ বেড়ে যায়, ফলে পায়ে ব্যথা লাগে। তাই খালি পায়ে ইটের খোয়াযুক্ত রাস্তার উপর দিয়ে হাঁটা কষ্টকর। সহজ হিসাব হচ্ছে এইটা, খোয়াযুক্ত ইটের ক্ষেত্রফল অনেক ছোট হয়, ক্ষেত্রফল ছোট হওয়ার কারণে চাপ বেশি কাজ করে, আর চাপ বেশি কাজ করে বলে হচ্ছে সেখানে ব্যথা বেশি অনুভব হয়। শক্তির সংরক্ষণশীলতা নীতি ব্যাখ্যা করো। এটা খুব সহজ। শক্তি সৃষ্টি বা ধ্বংস নেই, শক্তি শুধুমাত্র এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। মানে আমরা শক্তি কখনো সৃষ্টিও করতে পারি না, শক্তি কখনো ধ্বংস করতে পারি না। শক্তির একটা রূপ থেকে অন্য রূপে নিয়ে যেতে পারি। যেমন ধরো হচ্ছে বিদ্যুৎ শক্তি, সেটাকে আমরা আলোক শক্তি, তাপ শক্তিতে রূপান্তর করতে পারি। এই যে আমরা রূপান্তরটা পারি, কিন্তু শক্তি সৃষ্টি বা ধ্বংস করতে পারি না। ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব্য। ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব্য মানে হচ্ছে ওই গলার কাঁটার মতো, না পারছি গিলতে না পারছি ফেলতে। ঘর্ষণ আমাদের জন্য যেমন অনেক উপকারী, ঘর্ষণ আমাদের জন্য ক্ষতিকারক। উপকারী কোথায়? যেমন এই যে আমি যে পেনটা ধরে আছি, এই পেনটা ধরে রাখতে পারছি কিন্তু আমার হাতের ঘর্ষণের কারণে, এই পেনের ঘর্ষণের কারণে। যদি ঘর্ষণ না থাকতো তাহলে আমি এটা ধরতে পারতাম না। ঘর্ষণ না থাকলে কিন্তু আমি যে এরকম বোর্ডে লিখতে পারতাম না। যেমন ধরো হচ্ছে তোমাকে এটা সহজ উদাহরণ দিই, হাতে যদি সাবান মেখে তুমি দেখবা যে হচ্ছে ওই ট্যাপ ছাড়তে পারবে না, ট্যাপ ছাড়তে গেলে হচ্ছে তুমি দেখবা পিছলে যাবা। কেন? কারণ ঘর্ষণ কমে গেছে। জুতার তলায় খাঁজ কাটা থাকে, তারপরে রাস্তায় ব্রেক করার জন্য, গাড়ির ব্রেক করার জন্য ঘর্ষণ প্রয়োজন। ঘর্ষণের অনেকগুলো উপকারী দিক আছে, আবার ঘর্ষণের ক্ষতিকর দিকও আছে। ঘর্ষণের কারণে হচ্ছে ক্ষয়প্রাপ্ত হয়ে জুতার সোল নষ্ট হয়ে যায়, তারপরে তোমার গাড়ির চাকার টায়ার হচ্ছে নষ্ট হয়ে যায়, তারপরে ওই দোকানে যে শাটারগুলো আছে এই শাটারগুলো স্প্রিং ভেঙে যায়, এরকম অনেক রকম সমস্যা তৈরি হয়। তাহলে ঘর্ষণে যেমন ভালো দিক আছে, খারাপ দিকও আছে, তাই ঘর্ষণকে প্রয়োজনীয় উপদ্রব বলা হয়। সবল নিউক্লিয় বল ও দুর্বল নিউক্লিয় বল একে অপরের থেকে পৃথক। সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল উভয় মৌলিক বল হলেও একে অপরের থেকে পৃথক। যে বলের কারণে পরমাণু প্রোটন ও নিউট্রন সমূহ নিউক্লিয়াসের মধ্যে একত্র থাকে তাকে সবল নিউক্লিয় বল বলে। এটি বিশ্বজগতের সবচেয়ে শক্তিশালী বল এবং পাল্লা 10⁻¹৫ মিটার। আবার যে সকল বল তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে বিটা রশ্মি নির্গত করে তাকে দুর্বল নিউক্লিয় বল বলে। এটি মহাকর্ষ বল থেকে শক্তিশালী, কিন্তু তড়িৎচুম্বকীয় বল ও সবল নিউক্লিয় বলের তুলনায় দুর্বল। দুর্বল নিউক্লিয় বলের পাল্লা হচ্ছে 10⁻¹৮ মিটার, তার মানে সবল নিউক্লিয় বল আর দুর্বল নিউক্লিয় বল একে অপরের থেকে আলাদা। ক্রিয়া প্রতিক্রিয়া বল একই বস্তুতে ক্রিয়া করে না, ব্যাখ্যা করো। এটা সহজ হিসাব হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া যদি একই বস্তুতে কাজ করতো তাহলে হচ্ছে বস্তুর অবস্থার কোনো রকম পরিবর্তন হতো না। মানে ধরো আমি যদি এই দিক থেকেই টানতেছি আর এই দিক থেকে টানতেছি, এখানে আমার ক্রিয়া প্রতিক্রিয়া যদি বস্তুর উপর কাজ করে তাহলে এটা কোনো দিকে পরিবর্তন হবে না। ক্রিয়া প্রতিক্রিয়া ভিন্ন দুইটা বস্তুর উপর কাজ করে।
তো এখানে দেখো, ক্রিয়া প্রতিক্রিয়া বল সবসময় ভিন্ন দুইটা বস্তুর উপর ক্রিয়া করে। একই বস্তুর উপর ক্রিয়া প্রতিক্রিয়া বল একসাথে কাজ করলে বল দুটি একে অপরকে বাতিল করে দিত। এক্ষেত্রে বস্তুর গতির কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ কোনো বস্তু বল প্রয়োগ করে বস্তুকে গতিশীল করা সম্ভব না, তাই ক্রিয়া প্রতিক্রিয়া বল একই বস্তুতে কাজ করে না। পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন শূন্য কেন? ওজন নির্ণয় সূত্র হচ্ছে W = mg। পৃথিবীর কেন্দ্রে যেহেতু অভিকর্ষ ত্বরণ শূন্য, তাই ওজন শূন্য। কর্দমাক্ত রাস্তায় হাঁটতে কষ্টকর হয় কেন? খুব সহজ বিষয়, আমরা রাস্তায় খুব সুন্দরভাবে হাঁটতে পারি ঘর্ষণের কারণে। কর্দমাক্ত রাস্তায় যেহেতু ঘর্ষণ বল থাকে না, ঘর্ষণ বল অনেক কমে যায়, তাই হাঁটা অনেক কষ্টকর হয়। অমসৃণ রাস্তায় রাবারের জুতা তলা দ্রুত ক্ষয় হয়, ব্যাখ্যা করো। অমসৃণ জায়গা মানে কি? সেখানে ঘর্ষণের পরিমাণ বেশি, আর ঘর্ষণের পরিমাণ যখন বেশি হবে তখন সেখানে ক্ষয়ের পরিমাণ বা জুতার তলা ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, এটাই স্বাভাবিক কথা। দুইটা বস্তুর মধ্যে সমান বল প্রয়োগ করা হলেও কাজ সমান নাও হতে পারে, ব্যাখ্যা করো। এখন আমরা খেয়াল করো, W = কি? FS। F এক্ষেত্রে লেখা যায় কি? MAS। মূলত কাজ বলতে বল ও বলের দিকে সরণের উপাংশের গুণফলকে বোঝায়। সমবল প্রয়োগে ভর ভিন্ন হওয়ায় দুইটা বস্তুর ত্বরণ ভিন্ন হবে, ফলে তোমার হচ্ছে যে কি হবে, কাজের পরিমাণ হচ্ছে সমান হবে না। তাহলে সহজ বিষয়টা কি, যে যখন দুইটা ভিন্ন বস্তু হয়, এই দুইটা ভিন্ন বস্তুর ক্ষেত্রে বল সমান কিন্তু ভর ভিন্ন। ভর ভিন্ন হওয়ার কারণে হচ্ছে সরণের পরিমাণ ভিন্ন হবে, কিন্তু বলের পরিমাণ সমান হলেও সরণের পরিমাণ ভিন্ন হওয়ায় কাজের পরিমাণ হচ্ছে কি হয়ে যাবে, ভিন্ন হবে। কেন? কারণ কাজ হচ্ছে বল ও সরণের গুণফল। ক্রিকেট খেলায় বলার দৌড়ে বল করে কেন? ক্রিকেট খেলায় বলার অনেক দূর থেকে দৌড়ে এসে বল করে, কারণ এর ফলে বলার কর্তৃক লব্ধি গতি জড়তার মান যত বেশি হয় বোলার তত জোরে বল করতে পারে। অর্থাৎ দৌড়ে আসার কারণে তার মধ্যে একটা গতি জড়তা লাভ করে বা গতিশক্তি অর্জন করে, এই গতিশক্তির কারণে সে বল জোরে করতে পারে। একটি ক্রিকেট বলকে ব্যাট দ্বারা আঘাত করলে অনেক সময় ছক্কায় পরিণত হয় কেন? একটা ক্রিকেট বলকে ব্যাট দিয়ে যথেষ্ট পরিমাণ বল প্রয়োগ করলে বলটি অধিক বেগ প্রাপ্ত হয়, তাই বেগ যদি বলটাকে ছক্কা হওয়ার জন্য সীমানা অতিক্রম করতে যথেষ্ট হয় তাহলে বলটি সীমানার বাইরে চলে যায়, তখন বলটি ছক্কায় পরিণত হয়। মানে বল যদি এত বেশি হয় যে বলটাকে হচ্ছে সীমানার বাইরে নিয়ে যেতে পারবে, তখন অবশ্যই ছক্কা হবে। দীর্ঘ লাফ দেওয়ার পূর্বে কিছু দূর দৌড়ে আসতে হয় কেন, ব্যাখ্যা করো। একটু আগে যে প্রশ্নটা পড়েছিলাম যে ক্রিকেট বলার হচ্ছে দৌড়ে এসে বল করে কেন, দৌড়ে আসলে হচ্ছে যে কি হয়, তোমার হচ্ছে শক্তি, গতিশক্তি লাভ করে, আর গতিশক্তি লাভ করার কারণে বা গতি জড়তার কারণে সে লাফ দিয়ে অনেক দূর যেতে পারে। গাড়ি ব্রেক করার পর একটু সামনে গিয়ে থামে কেন? গতি জড়তার কারণে। গাড়ি যখন চলে তখন তার মধ্যে হচ্ছে চলতে থাকার প্রবণতা আছে, এটাই হচ্ছে মূলত গতি জড়তা। এখন সে যখন চলতে থাকে তখন কিছু দূর গিয়ে সে হচ্ছে থামে, কারণ হচ্ছে যে ব্রেক করার পরও গতি জড়তা বজায় রাখতে চায়। এই গতি জড়তা বজায় রাখতে চাওয়ার কারণে হচ্ছে সে কিছুটা দূর সামনে গিয়ে থামে। গাড়ির চালকের সিট বেল্ট পরা উচিত কেন? খুব সিম্পল বিষয়। তোমার চালকের ক্ষেত্রে তোমার কি বলে গতিজড়তা এক্ষেত্রে কাজ করে। যখন হচ্ছে গতিশীল থাকে তখন চালক তো গাড়ির সাথে গতিশীল হয়। এখন ধরো হঠাৎ করে ব্রেক কষা প্রয়োজন হলো, ব্রেক করলে কি হবে, গাড়ি থেমে গেল, কিন্তু চালক গতিজড়তা বজায় রাখতে চাইবে। গতিজড়তা বজায় রাখার জন্য হচ্ছে সে সামনের দিকে ঝুঁকে গিয়ে দেখা যাবে হচ্ছে গাড়ির স্টিয়ারিং এ জোরে বাড়ি খেয়ে হচ্ছে যায় সেন্সলেস হয়ে যেতে পারে, আঘাতপ্রাপ্ত হতে পারে, এমনকি মারাও যেতে পারে। এই যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য হচ্ছে সিট বেল্ট দিয়ে সিটের সাথে আটকে রাখা হয়, যাতে হচ্ছে গাড়ি থামার সাথে সাথে হচ্ছে ড্রাইভারও থেমে যায়। সাম্য বল ও অসাম্য বলের মধ্যে পার্থক্য কি? সাম্য বলের ক্ষেত্রে লব্ধি শূন্য হয়, অসাম্য বলে লব্ধি শূন্য হয় না। সাম্য বলে ত্বরণ হয় না, অসাম্য বলে ত্বরণ হয়। যে বস্তুর উপর ক্রিয়া করে তা স্থির থাকে, বস্তুটি স্থির থাকে না। তো এটাই ছিল এই পর্বে সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর প্রশ্নগুলো আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করে দেখাচ্ছি বা বিশ্লেষণ করে দেখাচ্ছি। ইজি ফিজিক্স বই থেকে আরও বেশি করে তোমরা প্র্যাকটিস করতে পারবে। তাই তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।